আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখলাম স্প্রিং দ্বারা কৃত কাজ। এখন স্প্রিং এর যে বলটা আছে বা স্প্রিং দ্বারা যে কৃত কাজটা হবে সেটাও কিন্তু একটা পরিবর্তনশীল বল। অর্থাৎ স্প্রিং যেন আছে, স্প্রিংকে যদি আমি এভাবে দড়ি দেওয়ার পরে যদি আমি এভাবে টান দেই, তাহলে স্প্রিং এর যে বলটা আছে, স্প্রিং এর বলটাকে আমি এভাবে করতে প্রসারিত করবো। তো প্রসারিত করার পরে স্প্রিং কর্তৃক একটা বল থাকে এবং হচ্ছে বাহ্যিক একটা বলের কারণে কিন্তু স্প্রিংটা কি হয়, প্রসারিত হয়। এখন স্প্রিং কর্তৃক কৃত কাজটা কিন্তু একটা পরিবর্তনশীল বল। ওকে, তার মানে আমি যদি একটা স্প্রিং আঁকার চেষ্টা করি, মনে করেন এইটা হচ্ছে আমার কি একটা স্প্রিং। ওকে, তো এই যে স্প্রিংটা আছে এটা হচ্ছে একটা, এখানে এটা আছে সাম্য অবস্থা, সাম্য অবস্থা। তার মানে মনে করেন এটা একটা আমাদের সাম্য অবস্থায় আছে এই স্প্রিংটা, তার মানে সাম্য অবস্থা, এটা আমাদের সাম্য অবস্থায় আছে। এই স্প্রিং এর উপরে যদি আমি বল প্রয়োগ করি, এই স্প্রিং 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 এর উপরে যদি আমি বল প্রয়োগ করি, তাহলে স্প্রিংটা প্রসারিত হবে। হ্যাঁ, এরকম ধরেন প্রসারিত হবে। সো এটা তো সাম্য অবস্থায় ছিল এতটুকু, এই স্প্রিং এর উপরে আমি কি প্রয়োগ করছি, মানে বল প্রয়োগ করছি, এফ প্রয়োগ করছি। তার মানে বল প্রয়োগ করার পরে এই স্প্রিংটা দুদিন এখান থেকে থাকে, তার মানে এক্স, এটা হচ্ছে x is equal to zero. Okay, x is equal to zero, initial point হচ্ছে এক্স is equal to কি জিরো। তার মানে এটার মধ্যে একটা কি, এই স্প্রিংটাকে আমি বল প্রয়োগ করছি, অর্থাৎ এবার বল প্রয়োগ করে টান দিছি। তো টান দেওয়ার পর এটা এই তাইকা এই পর্যন্ত প্রসারিত হয়েছে। তার মানে এটাকে মনে করি এক্স টু আর এটা হচ্ছে এক্স ওয়ান। তাহলে x one is equal to zero ছিল, x two is equal to মনে করেন আমি এক্স পর্যন্ত এটাকে বর্ধিত করলাম বা এক্স পর্যন্ত এটাকে টেনে নিয়ে গেলাম। এখন এটাকে যেন আমি এক্স পর্যন্ত টেনে নিয়ে গেছি, এখানে কি ঘটনাটা ঘটছে, এই যে স্প্রিংটা ছিল, স্প্রিংটা যেন এই অবস্থায় ছিল, সাম্য অবস্থায় ছিল, মানে স্বাভাবিক অবস্থায় যে স্প্রিংটা ছিল, এই স্প্রিংটাকে আমি বল প্রয়োগ করার পরে আমি এই অবস্থায় নিয়ে আসছি। তাহলে এই অবস্থার স্বাভাবিক অবস্থায় এক্স ওয়ান আমি is equal to zero ধরলাম এবং প্রসারিত যেন আমি করছি বল প্রয়োগ করিয়া সেটাকে x two is equal to x আমি ধরলাম। এখন যেহেতু আমি এখানে ধরছি স্প্রিংকে বড় করছি, এখন এখানে তো প্রযুক্ত বল কিন্তু আমাদের দুইটা হচ্ছে। কেমনে দুইটা হচ্ছে, এই যে স্প্রিংটা যে সময় স্বাভাবিক অবস্থায় আছে, এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় আছে, তার মানে এই স্প্রিংটাকে হচ্ছে আমি বল প্রয়োগ করে এই স্প্রিংটাকে কি করছি, প্রসারিত করছি। তো প্রসারিত করার পর এই যে আমি একটা বল প্রয়োগ করছি, কিন্তু এই বল প্রয়োগ করার পর এখানে একটা সরণ ঘটছে, অর্থাৎ এই স্প্রিংটা ছিল এই পর্যন্ত, এই সরণ সরণ হয়ে এই এক্স পর্যন্ত আসছে। তো এইটা যে সরণ হয়ে এই পর্যন্ত আসছে, এখানে বল প্রয়োগ করার পরে আমি একটা সরণ ঘটাইছি, কিন্তু স্প্রিং কর্তৃক কিন্তু একটা বল আছে, স্প্রিংটা যেন এই যে সংখ্যা প্রসারিত হয়ে যেন বড় হয়েছে, স্প্রিংটা কিন্তু ওই পাশে প্রত্যয়নশীল বল, আমরা যেটাকে বলি আমি স্প্রিং কর্তৃক প্রত্যয়নশীল বল, অর্থাৎ যতই আমি বিকৃতি করতেছি সেটাকে প্রসারিত করতেছি, স্প্রিংটাও কিন্তু ওই পাশে একটা বল অনুভব করতেছে। তার মানে হচ্ছে আমরা বলতে পারি এই যে যে বলটা আছে, এই বলটা কিন্তু দুইটা বল হইতেছে, ক্রিয়া এবং প্রতি ক্রিয়া এবং প্রতি প্রতিক্রিয়া বলতে আপনারা জানেন নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। সো আমরা যদি এভাবে একটু চিন্তা করি, তাহলে এটা হচ্ছে আমাদের এন থেকে এ পর্যন্ত আমরা যে আনছি এটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় কিন্তু এখানে ছিল, তার মানে স্প্রিংটাকে বল প্রয়োগ করে আমরা এই পাশে নিয়ে আসছি, তার মানে স্প্রিংটাও কিন্তু যেহেতু সরণ ঘটছে তো স্প্রিংটাও কিন্তু এই পাশে একটা বল প্রয়োগ করবে, প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল করবে। তার মানে ক্রিয়াশীল বল কোনটা আমার, ক্রিয়াশীল বলটা আমি এই যে এটা যেটা আমি প্রয়োগ করছি, তার মানে ক্রিয়াশীল বলটাকে আমরা ধরি এফ এ, মানে এজেন্ট, মানে যে কোনো কেউ এই এটাকে কি করছে ক্রিয়াশীল বল এইভাবে টান দিয়ে নিয়ে আসছে। এখন প্রত্যায়নশীল বলও আছে, মানে স্প্রিং প্রতীক বল, তো স্প্রিং প্রতীক বলও থাকবে, সেটা হচ্ছে আমরা মনে করি দুদিন আমি এটাকে ধরে আমি এফ টু ধরি, এফ টু, এটাকে এফ এ আর এটাকে এফ টু ধরি, তাহলে এটাকে আমরা এফ ওয়ান ধরি আর এটাকে এফ টু ধরি। ওকে, তার মানে এই পাশেও একটা বল প্রয়োগ করবে। সো যেহেতু এখানে বল হচ্ছে এবং বল প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের এটা কি হচ্ছে সরণও ঘটছে, তার মানে এখানে কি ঘটনাটা আমরা বলতে পারি, আমরা ঘটনাটা বলতে পারি আমরা যতই বল প্রয়োগ করবাম সরণ ঠিক ততই বাড়বে, অর্থাৎ সরণ বাড়লে বলও কি করবে বাড়বে। তার মানে আমরা এটা লিখতে পারি যে এফ প্রপোর্শনাল এক্স, বা এটাকে আমরা বলি সমানুপাতিক সাইন বা সমানুপাতিক চিহ্ন এক্স প্রপোর্শনাল এক্স, অর্থাৎ এক্স এর মানটা, অর্থাৎ এক্স এর মানটা যদি আমি বাড়াই বলের মানটাও বাড়বে, অর্থাৎ এই এক্সটা মানে এটাকে যতটুকু আমি প্রসারিত করতে থাকবো বলটাও তত দিতে হবে। তার মানে আমরা বলতে পারি এক্স প্রপোর্শনাল কি এক্স, ঠিক আছে। তার মানে ফিজিক্সের ক্ষেত্রে এই প্রপোর্শনাল সাইনটা যদি আমি তুলে দিতে চাই তাহলে একটা ধ্রুব বা কনস্ট্যান্ট দিতে হয়। তো আমরা বলতে পারি F is equal to K X, F is equal to কি কে এক্স, তার মানে এই যে কেটা যেন আছে এই কেটাকে আমরা বলি spring constant, spring constant, spring constant, spring constant বা এটাকে আমরা বলি হচ্ছে স্প্রিং ধ্রুবক। ওকে, তার মানে যেহেতু আমরা একটা ইকুয়েশন পাইছি সেটা হচ্ছে F is equal to K X. এখন এটা হচ্ছে একটা কি, এই যে একটা কি বল প্রয়োগ করা হয়েছে, এখন এই যে বলটা যেন আমি প্রয়োগ করছি কিন্তু স্প্রিং কর্তৃক তো একটা বল আছে, স্প্রিং কর্তৃক তো একটা বল আছে এই পাশে, তো স্প্রিং কর্তৃক বলের ক্ষেত্রে same equation F is equal to K X, কিন্তু সামনে একটা মাইনাস দিতে হবে কারণ স্প্রিং এর বলটা কিন্তু উল্টা পাশে প্রতিক্রিয়া বলটা দিছে, তার মানে এই পাশে বলটা হচ্ছে, তার মানে যেহেতু এই পাশে বলটা হচ্ছে তাহলে স্প্রিং কর্তৃক বলটা হচ্ছে F is equal to minus K X, আর হচ্ছে আমাদের ক্রিয়াশীল যে বলটা আছে সেটা হচ্ছে F is equal to K X, যেখানে কে হচ্ছে spring constant বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে স্প্রিং ধ্রুবক। ওকে, সো এই হচ্ছে স্প্রিং কর্তৃক কৃত কাজ রিলেটেড যে কথাবার্তা, এগুলো একটু প্র্যাকটিস করেন এবং হচ্ছে এই ধরনের যে ম্যাথগুলো আছে সেগুলোকে যে ইন্টাগ্রেট যে সূত্রটা আছে সেই সূত্রটা ইউজ করে ইজিলি সলভ করতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন and stay connected with me. Allah হাফেজ।